বাংলাদেশের একটা প্রবীণ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত শেখ হাসিনা সরকারের পতনের পরে ৫ তারিখ থেকে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সারা বাংলাদেশে প্রায় ৪০ লক্ষ চাঁদাবাজির ঘটনা সংঘটিত হয়েছে এই বিএনপির নেতাকর্মীদের হাতে। এবং এই চাঁদাবাজির রিপোর্টটা একেবারে ওয়ার্ড থেকে ইউনিট থেকে শুরু করে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, এইভাবে বিস্তৃত সারা বাংলাদেশ ব্যাপী। বিএনপির যারা নেতৃত্বে আছে, বিএনপির সিনিয়র যে নেতৃবৃন্দ, তারা হাজার চেষ্টা করেও এই চাঁদাবাজদেরকে কোনোভাবেই দমাইতে পারতেছে না। এইটার একটা বড় যুক্তি এই চাঁদাবাজদের যে বিগত ১৫ বছর ধরে তারা মামলা হামলার দ্বারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তারা জেল জুলুম নির্যাতনের শিকার, পুলিশি হয়রানির শিকার, তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেই অর্থনৈতিক সাপোর্টের জন্য বর্তমানে তারা চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। বিএনপির নেতারা যখন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে যায় এই চাঁদাবাজদের বিরুদ্ধে, তখন দেখা যায় যে এই নেতাকর্মীরা বিগত বছরগুলোতে বিভিন্নভাবে জেল জুলুমের শিকার হয়ে পারিবারিকভাবে, আর্থিকভাবে নানাভাবে তারা ক্ষতিগ্রস্ত, যার কারণে খুব শক্ত হাতে চাইলেও এদেরকে কোনোভাবেই দমাইতে পারতেছে না বিএনপি। এই না পারার ব্যর্থতার কারণে বিএনপির হাইকমান্ড বারবার বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান tarek rahman সাহেবের কাছে অভিযোগ দিলেও tarek rahman সাহেব বিভিন্ন ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন, বিভিন্ন ধরনের ভিডিও বার্তা দিয়ে নেতাকর্মীদেরকে সতর্ক করেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এখন দেশের যে পরিস্থিতি, যেহেতু একটা নির্বাচন সামনে, আর এই নির্বাচনটাকে একটা খুবই প্রতিযোগিতামূলক নির্বাচন হিসেবে অলরেডি আখ্যায়িত করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সাহেব। সাধারণ মানুষেরও প্রত্যাশা যে আগামী নির্বাচনটা অত্যন্ত প্রতিযোগিতামূলক হবে এবং ওই নির্বাচনে বিগত নির্বাচনগুলোর মতো দিনের ভোট রাতে হওয়ার কোনো চান্স থাকবে না। মানুষের ম্যান্ডেট প্রদানের অধিকার তারা পাবে, মৃত মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিয়ে চলে যাবে না। এই ন্যাক্কারজনক ঘটনাগুলোর পুনরাবৃত্তি হবে না বলেই সাধারণ মানুষের ধারণা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ৫ তারিখের পর থেকেই নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে সতর্কবাণী দিচ্ছেন, এমনকি কিছু কিছু জায়গায় ওনার নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার কারণে উনি আইনগত স্টেপ নেওয়ার জন্য সেই অভিযোগকারীদেরকে উৎসাহ দিচ্ছেন এবং এই কিছু কিছু জায়গায় চাঁদাবাজদের বিরুদ্ধে টুকিটাকি কিছু মামলাও হয়েছে। কিন্তু এইখানে একটা বড় ব্যর্থতা হচ্ছে আমাদের প্রশাসনের। প্রশাসন মনে করতেছে যে আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ থাকতেছে না, বা তাদের ধারণা আওয়ামী লীগ থাকবে না, যেহেতু একটা পক্ষ আওয়ামী লীগকে নির্বাচন থেকে ফিরানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে, অতএব প্রশাসন মনে করতেছে যেহেতু বিএনপির এখন পর্যন্ত বিএনপিরই নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, অতএব এখন থেকেই এই প্রশাসন বিএনপির সাথে তাল মিলিয়ে বিএনপির এই চাঁদাবাজদেরকে কিন্তু প্রশ্রয় দিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় পুলিশি সহায়তা চেয়েও সহযোগিতা পায় নাই, বাধ্য হয়ে তারা সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছে এবং কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর সহযোগিতায় দুই চারজন চাঁদাবাজকে ধরে থানায় হস্তান্তর করলেও স্থানীয় বিএনপির নেতাদের হস্তক্ষেপে আবার তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে আনা হয়েছে। সারা বাংলাদেশের মতো ঢাকা শহর সহ চিটাগং, অন্যান্য যে উপজেলা জেলাগুলো এবং যে বিভাগীয় শহরগুলো, প্রত্যেকটা জায়গায় একই রকম চাঁদাবাজির ঘটনা সংঘটিত হয়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir সাহেব বেশ কয়েকবার বিভিন্ন নেতাদেরকে ডেকে অফিসে এনে অনেক ধরনের বুঝাবুঝির পরে থ্রেট দিয়েও তাদেরকে থামাইতে পারেনি। বিএনপির যে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রিজভী আহমেদ, উনিও অনেক চেষ্টা করছে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য। tarek rahman সাহেবের নির্দেশনা অনুযায়ী কিছু কিছু জায়গায় সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হয়েছে, কিন্তু তাতে করেও এই চাঁদাবাজদেরকে কোনোভাবেই দমন করা যায় নাই। বিএনপির এই চাঁদাবাজদেরকে দমন করার বিষয়ে আগামী নির্বাচন নিয়ে tarek rahman সাহেবের যে চিন্তাভাবনা, ওনার যে সংস্কারের কিছু প্রস্তাবনা ছিল, ওনার যে 31 দফা ছিল, এই দফাগুলো বাস্তবায়নে একটা বড় বাধা হচ্ছে এই চাঁদাবাজ সিন্ডিকেট। প্রত্যেকটা ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলেরই এই চাঁদাবাজ গ্রুপ সুবিধাভোগী। কারণ হচ্ছে এরা দলের বিভিন্ন প্রয়োজনে ম্যান পাওয়ার সরবরাহ করে, অর্থনৈতিক সহযোগিতা করে, যার কারণে রাজনৈতিক দলগুলো এই চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে সক্ষম হয় না। এই রাজনৈতিক চাঁদাবাজদেরকে দমনের স্লোগান দিয়ে, রাজনৈতিক পরিবর্তনের স্লোগান দিয়ে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান দিয়ে একটা আন্দোলন সংগঠিত হলেও আমরা দেখতে পেলাম 5 তারিখের পরে সেই আন্দোলনকারীরাই আবার এই চাঁদাবাজদের থেকে ডোনেশন নিয়ে তারা তাদের রাজনৈতিক প্রসার বিস্তার, রাজনৈতিক দলের প্রসারের জন্য তারা দেশব্যাপী বিভিন্ন ধরনের গাড়ি বহর নিয়ে গণসংযোগ সহ একই ধাঁচের রাজনৈতিক প্রক্রিয়ায় অগ্রসর হচ্ছে। অথচ পরিবর্তনের দোহাই দিয়ে যে আন্দোলন, এই আন্দোলনে শত শত মানুষ জীবন দিয়েছিল শুধুমাত্র এই চাঁদাবাজ সিন্ডিকেট সহ দেশে যারা ঘুষ বাণিজ্য দুর্নীতির সাথে জড়িত তাদেরকে দমিয়ে একটা সুন্দর সুশাসন নিশ্চিত করার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যকে উৎসাহিত দেওয়ার জন্যই সাধারণ মানুষের আন্দোলনের সাথে সক্রিয় ছিল। কিন্তু মানুষকে ধোকা দিয়ে এই আন্দোলনটাকে একটা রাজনৈতিক লেবাস দিয়ে, একটা রাজনৈতিক রূপ দিয়ে একই ধাঁচের রাজনীতিতে সেই আন্দোলনকারীরাও সক্রিয় হয়ে গেছে। বিএনপির চাঁদাবাজি দমনে সরকার ব্যর্থ এই কারণেই সরকার এই বিএনপির বিরুদ্ধে শক্ত হাতে কোনো ব্যবস্থা নিতে পারতেছে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার পতন সহ আওয়ামী লীগ বিরোধী যে শক্তিশালী আন্দোলন ছিল, এই আন্দোলনের একটা স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি।
যেহেতু রাজনৈতিকভাবে বিএনপি একটা বড় দল, তাদের একটা বড় জনশক্তি আছে, তাদের একটা বড় সাপোর্ট আছে, সরকার চিন্তা করতেছে এখন যদি বিএনপিকে সরকার দমাতে যায়, এই সুযোগটাকে আওয়ামী লীগ কাজে লাগাইতে পারে। ছাত্রদের বিভিন্ন জায়গা থেকে বিএনপির এই চাঁদাবাজদেরকে দমানোর জন্য বেশ কয়েকবার সরকারের কাছে ধর্ণা দিলেও সরকারিভাবে তাদেরকে দমাইতে কোনো ধরনের উদ্যোগ না নেওয়ার কারণে এই চাঁদাবাজ সিন্ডিকেট দিনে দিনে আরো বেশি সক্রিয় হচ্ছে। যদিও ডক্টর ইউনূসের সরকার সারা বাংলাদেশে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই চাঁদাবাজদের একটা তালিকা প্রস্তুত করে এবং এই তালিকা ধরে ধরে কিছু কিছু জায়গায় যৌথ বাহিনী তাদেরকে সামান্য কিছু ভয়ভীতি দেখিয়ে দমানোর চেষ্টা করলেও বাস্তবে এটা কোনো কাজে আসে নাই। 40 লক্ষ চাঁদাবাজির ঘটনা 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত সারা বাংলাদেশে সংঘটিত হইল, অথচ এতগুলো চাঁদাবাজির ঘটনার পরেও বিএনপির কিন্তু খুব কম সংখ্যক জায়গায় সাংগঠনিক ব্যবস্থা নিতে দেখা গেছে। ওই যে শুরুতেই বললাম, বিএনপির একটা বড় দুর্বলতা হচ্ছে এই চাঁদাবাজ সিন্ডিকেট কোনো না কোনোভাবে রাজনৈতিক কারণে নির্যাতন নিপীড়নের শিকার, এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে গেলে বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হয়ে যায়। tarek rahman সাহেব নানা ধরনের বক্তৃতা বিবৃতি দিলেও কঠোর হস্তে দমনের জন্য যেরকম প্রশাসনিক সহযোগিতা দরকার ছিল, অথবা সরকারের প্রতি ওনাদের যে শক্তভাবে উপস্থাপন করার দরকার ছিল এই চাঁদাবাজদের দমনের জন্য, এইটা বিএনপি পারতেছে না। এর কারণ হচ্ছে বিএনপি যদি তার দলের চাঁদাবাজদেরকে দমনের জন্য সরকারের কাছে বলে, সরকার যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, দেখা যাবে যে অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়ে যাবে। এই রাজনৈতিক সাংগঠনিক বিপর্যয় থেকে বিএনপিকে বাঁচানোর জন্য বিএনপির হাইকমান্ড অনেকটাই চুপিসারে কিছু কিছু জায়গায় এই চাঁদাবাজদেরকে সতর্কবাণী দিলেও তাদের বিরুদ্ধে শক্ত হতে ব্যর্থ। সরকার বিএনপির নেতাদেরকে ডেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, বিএনপির মহাসচিব সহ বিএনপির হাইকমান্ডের নেতৃবৃন্দকে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য রাজনৈতিক ব্যবস্থা গ্রহণের অনুরোধ করলেও তাদের হাতে যে প্রশাসনিক শক্তি আছে সেই শক্তি প্রয়োগে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই। বিএনপির চাঁদাবাজির ঘটনাগুলো এতটাই বিস্তৃত সারা বাংলাদেশে, যত সামান্য তথ্য আমরা মিডিয়ার কল্যাণে পেলেও অধিকাংশ ঘটনাই কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। মানুষ প্রতিবাদ করার সুযোগ পাচ্ছে না, অনেকে ভয় পাচ্ছে, অনেকে যদি প্রতিবাদের চেষ্টা করে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে, গরু চুরি করা হচ্ছে, বাসায় হামলা করা হচ্ছে, মবের শিকার হইতে হচ্ছে। এইসব কারণে মানুষ সাহস করে বিএনপির বিরুদ্ধে অভিযোগ দিতে পারতেছে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা বক্তব্য দেওয়া হচ্ছে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য তারা খুব দ্রুত উদ্যোগী হবে এবং এদের বিরুদ্ধে কি কি আইনগত ব্যবস্থা নেওয়া যায় সেটাও তারা আলাপ আলোচনা করে যাচ্ছে। এই ধরনের বক্তব্য আসলেও tarek rahman সাহেব যদিও অনুরোধ করছেন যে যেখানে যেই চাঁদাবাজি করুক, তারা যেই রাজনৈতিক দলেরই হোক, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, কিন্তু মন্ত্রণালয়ও এটা বুঝে, অন্তর্বর্তীকালীন সরকারও এটা বুঝে, দেশে এখন যেখানে যত চাঁদাবাজি হয় সব বিএনপির লোকেরাই করে।
এখন যদি বিএনপির এই নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা শুরু করা হয়, তাহলে দেশে বিএনপি যে আন্দোলনের একটা হুমকি ধমকি দিয়ে যাচ্ছে নির্বাচনের দাবিতে, এই সুযোগটা তারা আরো ভালোভাবে কাজে লাগাবে। এই কারণে সরকার এই মুহূর্তে চাচ্ছে না বিএনপিকে খেপাইতে, কিন্তু টুডে টুমোরো আমরা ধারণা করতে পারতেছি যে বিএনপির এই চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার নিঃসন্দেহে কঠোর হবে। tarek rahman সাহেব এই চাঁদাবাজদের বিষয়ে যে বক্তব্যগুলো এতদিন ধরে দিয়ে যাচ্ছেন, সেগুলোর কার্যকারিতা কতটুকু অথবা উনি মন থেকেই চাচ্ছেন কিনা এই চাঁদাবাজদের বিচার হোক, এই বিষয়ে আমরা সন্দিহান। আমরা আশা করব বিএনপি খুব দ্রুত এই চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে শক্তপোক্তভাবে রাজনৈতিক ব্যবস্থা সহ আইনগত ব্যবস্থায় উদ্যোগী হবে এবং দেশের মানুষের শান্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে সকল প্রকার আইনগত সহায়তার জন্য বিএনপি সবসময় প্রস্তুত থাকবে। এই আশাবাদ আমাদের বিএনপির হাইকমান্ডের প্রতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সাহেবের প্রতি, বিএনপির যে মহাসচিব mirza fakhrul islam alamgir অত্যন্ত ভদ্রলোক, উনি অনেক চেষ্টা করেও কিন্তু এই বিএনপির ভিতরে যে সংস্কারের আলাপ আলোচনাগুলো কার্যকর করতে পারতেছেন না। এটার বড় কারণ হচ্ছে বিএনপিতেও আওয়ামী লীগের মতো নানা গ্রুপিং আছে। এখন মহাসচিবকে খেয়ে দেওয়ার জন্য অনেকে ঘুরতেছে যারা নিজেরা মহাসচিব পদপ্রার্থী। এই কারণে এই ভদ্রলোক নানা সময়ে নিজের রাজনীতি ছেড়ে দেওয়ার কথা বললেও শক্তপোক্তভাবে যে এই সন্ত্রাসী, এই চাঁদাবাজদেরকে দমন করার বিষয়ে দলকে সহযোগিতা করবেন বা দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনাকে অনুরোধ করবেন, এই সাহসিকতাটা এখন পর্যন্ত মহাসচিব সাহেব দেখাইতে পারেন। আমরা আশা করব চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে বিএনপি সহ এখন যারা ক্ষমতায় আছে তারা সবাই সহযোগিতা করবে, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় ভূমিকা রাখবে, একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গঠনে সহযোগিতা করবে।